আমার নরম মনটা নিয়া খেলা।
হ্যালো।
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 হ্যাঁ, আপনি কি আমার ভয় দেন কি লিগে? আর আপনি তো আমার কইছেন যে তুই তোর মতন কইরা যা গিয়া। আমি যে সময় আপনার বারবার কইছি আপনি আমারে সাইরা দেন, আমি থাকতাম না, আমারে সাইরা দেন, তখন তো আপনি কইছেন যে তুই তোর মতন কইরা যা গিয়া, আমার মাইয়া রেখা তুই যা গিয়া। কইছিলেন এমনি কথা আমারে?
আর আর আমি কি সিরিয়াস ভাবে দিছি? হ্যাঁ,
বুঝি না আপনার কথা আমি।
আমি কি আমি কি সিরিয়াস ভাবে কইছি এই কথাটা?
সিরিয়াসলি আমি তো আপনার লগে বারবার সিরিয়াসলি ভাবেই কইছি।
হুম?
আমি তো আপনার লগে সম্পর্কটা, আপনি তো সবকিছু দেখছেন, আমি আপনার সবকিছু জানাইতাম যে আমি থাকতাম না, আমি আমি আমার মতো, আমি আপনি আমার সাইরা দেন।
না,
আমি একদিন এই ইজি ইজি দুদিন তিন দিন আগেও তো আমি আপনার কইছি, আমি আসার আগে দিয়েও তো আপনার কইছি যে আপনি আমার সাইরা দেন। আর আমি তো অলরেডি এর আগে ডিভোর্স দিছি, এরপর আপনার বারবার আমি কইছি যে আপনি আপনি আমার সাইরা দেন। তো আপনি আপনি কইছেন তুই তোর মতন করে যা গিয়া, মাইয়া রেখা তুই যে খুশি দিকে যা গিয়া, আমি তোরে ছাড়তাম না, তুই যা গিয়া।
এইটা এটা না, এটা তো আমি সাধারণ ভাবে কইছি, আমি আমি সিরিয়াস ভাবে।
কইছেন আপনি আপনি কইছেন নি শুধু, আপনি এসে কইছেন নি শুধু এটা।
আমি যা এটা তো আমি দুষ্ট করে কইছি। আমি যা আমি তো সিরিয়াস।
দুষ্টামি না, আপনি কইছেন নি এটা কোন দুষ্টামি এটা কোন।
আমি আর কান্দা না।
আর আমি আপনার ডিভোর্স লিয়ে কি ফাইজলামি করছি আপনার লগে? আমি মেশে সারাসারি লয়ে কোনোদিন কি ফাইজলামি করে?
কি এখন কথা আমি তো এই কন্টানো
না, আমি আপনার না, আমার সমস্যা আছে।
এটা কোনো সমস্যা নাই হলো হলো।
আপনি আপনি কইছেন এখানে আমার এটা কোন আপনি কইছেন।
আমি কি করি না, আমি তুমি যেটা দিয়েছো আমি সামনে
আপনি আপনার আমি জিজ্ঞেস আপনি
যেখানে ঢুকবে তিন মাস আগে বলো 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 আমার কথা বলি। তুমি তিন মাস আগে দিয়েছো আমি আমার ভালো সুন্দর এখন ভাড়া করে
আপনার আমি বারবার জিজ্ঞেস, আপনি কইছেন নি আমার এটা কোন খালি কইছেন না।
একটা হলো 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 আমার আপনার সমস্যা সব কিছু কথা বলে।
আপনার সমস্যা না আমার সমস্যা, আপনার সমস্যা না হইতে পারে কিন্তু আমার সমস্যা। আপনার আমি বারবার কইছি আপনি আমার ছাইরা দেন, আমার তালাক দিয়ে দেন, তালাক দিয়ে দেন। আপনি কইছেন আমার মতন করে আমি আয়া করতাম, মাইয়া রাইখা তুই যেমনি খুশি দিকে যা গিয়া, তুই ছাইরা দে আমার, আমি তোরে ছাড়তাম না। আপনি কইছেন নি আমার এটা কোন খালি আর কথা ফেসান খেলি।
হ্যাঁ, ঠিক করি। আমি ঠিক করি। আমি কোনটা আমার
আপনার থেকে আমি সবকিছুর অভাব পাইছি, কোনো কিছু পাই না আমি। আপনি কি দিয়েছেন আমার? কিচ্ছু দেন। আর সর্বপ্রথম আমি আপনার কাছ থেকে ডিভোর্স চাইছি, আপনি আমার এটাই দেন না, এটাই তো অভাব। চাইছেন আপনার কাছ থেকে আমি ডিভোর্স, এই প্রথম থেকে শুরু থেকে বিসমিল্লাহ থেকে আমি আপনার কাছ থেকে ডিভোর্স চাইছি, আমার দিছেন।
না, এটা এটা কোন এটা কোন
পাঁচ বছর আগে।
এটা কোন কথা দুষ্টামি করো,
আমি দুষ্টামি করে একদিনও কইনি।
এটা দুষ্টামি করে
আমি আপনার লগে কি ভালো ব্যবহার করতাম নি? শুধু মনে করেন আমি আপনার সাথে যা তার ব্যবহার করতাম, খারাপ ব্যবহার করতাম, শুধুমাত্র কইতাম আপনি আমার সাইরা দেন, ডিভোর্স দেন।
না। যাই করছো যাই করছো, আমি
ছয় বছর ধরে আমি আপনার লগে খালি এক কথা কইতাম। আপনার লগে আমি কোনদিন ভালো কথা কইছি? আপনি আমার দুই দিন ভালো কথা কইছস?
আমি এখনো কই থাকি, এখনো আমি কই যা হয়েছে আয় কোনো সমস্যা নেই।
আপনারে আমি
আমি সব মানে আমার মেয়ে দিয়েছে।
না, আমি আমি আমার মাইয়া ছেড়ে দিচ্ছি, কারণ আমি মাইয়া ছেড়ে দিছি আল্লাহর হাতে, শেষ।
এখন না এখন আমার কাছে থাকবে, তুমি তোমার কাছে কোনো আলাদা নাই।
আর আমি আচ্ছা শুনেন, আমি যে যামু, আপনি যে কইতেছেন আমি আবার যামু, আপনি মাইনা নেবেন, আমার এখন বর্তমান স্বামীর কি হইব? ওই আমার ছাড়বো? আমাকে যেভাবে বিয়ে হইছে, কোর্টে বিয়ে হইছে আমাকে, আমরা তিন মাস আগে ডিভোর্স দিছি, তিন মাস পূরণ হয়ে গেছে, আর সাড়ে তিন মাস পূরণ হয়ে গেছে, আমরা বিয়ে করতেছি।
এটা শুনো শোনো, আমি কি করি, তোমার বর্তমান স্বামী তুমি এটা পাও কথা বলো না, এই কথা
জীবনও নাম কাগজপত্র আছে, ভাইয়ের কাছে দিয়ে দিছি, আপনার লাগবো নি ওটা এখন কাগজপত্র লাগবো না, এমনি আপনার কাছে আমি দিয়ে দিছি ডিভোর্সের কাগজটাও ছবি তুলে দিতেছি, আর আপনার আমাকে বিয়ে হইছে ওটাও আমি দিয়ে দিতেছি।
কোন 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 ভাইয়ের কাছে দিয়েছো?
আমি আঙ্গ আমগো ভাইয়ের কাছে দিছি, আপনার আপনি আপনার কাছে লাগবো নি এটা এখন? আপনার লাগবো নি কাগজ লাগবো না? আমাকে যে বিয়ে হইছে, আমি এখন আমার স্বামীর কাছে আছি, আমি আপনার কাছে, আপনি কে আপনার কাছে যাইতাম বললে আপনার আমি শুধু খালি জিজ্ঞেস যে আপনি কইছেন নি যে আমি আমার মতন করে আইয়া পড়তাম, তাহলে তো আমি আইয়াই পড়ছি, তাহলে এত কাহিনী হইতো কি লিগে এখন আমি কি লিগে যাইতাম বিল্লা? আমি তো আইয়া পড়ছি।
আমার আমি কোনোদিন আমি আমি কোনোদিনই কথা কই না, কোনোদিনই কথা কই না।
আপনি কোন যে
তো তোমার তুমি যাও ইয়া করো, আমি এই কথা বলতে কই না।
আপনি কোন নাই যে
কথা আমরা কথা দিতে কথা কিছু কথা হইতো আমার সমস্ত কথা আমি
না না আপনি আমার কোন নাই যে তুই তোর মতন, আমি কি কইতাম যে আপনি আমার ছেড়া দেন ছেড়া দেন, আপনি কইতেন কি আমি তোর ছাড়তাম না তুই।
আমি বাদ দাও এখন তুই
আচ্ছা বাদ দিয়ে দিব আমি, সমস্যা নেই। আচ্ছা আমি সব বাদ দিয়ে দিব, শুধু আপনি এটাই কোন যান, আমি আমি যদি আপনি এই কথাটা কোন আমি আমি বাদ দিয়ে দিতেছি যান।
তুমি আর তুমি আর করো,
আমি আপনি আমি এমনি যাম। আচ্ছা ঠিক আছে যাবো, আমার একটা আচ্ছা যাবো, হ্যাঁ শুনেন আমার কথা শুনেন, যাবো।
তুমি আর করো,
আপনি আপনি কইছেন নি শুধু আমার কোন কইছেন নি যে তুই তোর মত শুধু এটা কোন, তুই তোর মতন করে যাই গিয়া আমি ছাড়তাম না, কইছেন নি?
আমি এই কথা কই না, কথা কই না কোনো দিন। আমি তোমার এক কথা কইছি, দেখো শোনো, তুমি তুমি দুই তুমি দুই তিন আগে আমার দুই দিন আগে কইছো যে মাইয়ের দিকে ছায়া আমি সব মাইনা নেই, এই মায়ের দিকে ছায়া আমি যে আমি আদর করবো আমি সব করবে আনিব, দুই দিন আগে তুমি অজাবি করো।
কইছেন নি সিরিয়াসলি ভাবে? আচ্ছা এমনি তো কইছেন, কইছেন তো এমনি।
আমি আমি শুনেন, আমি আমার কথা শুনেন, আমি আপনার কথা আমি যে জিজ্ঞেস আপনি দুর্গন।
তুমি লোক না পাইছো তুমি
আচ্ছা, আপনি সিরিয়াসলি ভাবে কোন ঠিক আমার কথা শুনেন, আপনি একটু চুপ থাকেন না।
তুমি শোনো শোনো
আমার কথা আমার তো সুযোগ, আমি কল দিছি কি লিগা, আপনার লোক কথা কথা কল লিগা দিছি, তাহলে আপনি এত কথা কইতেছেন, আমার কথা তো শুনবেন। আচ্ছা, আপনারে আমি কইছি সিরিয়াসলি ভাবে, আপনি কি করছেন মজা করে কইছেন, হ্যাঁ তুই তোর মতন করে যাই কইছেন তো, মজা করে কইছেন তো, আপনি মজা করে কইছেন, কিন্তু আমি তো সিরিয়াসলি ভাবে নিছি। আপনি কইছেন তো মজা করে কইছেন তো, মজা করে ফাইজলামি করে তো কইছেন।
আমার শোনো না, আমার খুব কিছু হয়েছে, তুমি কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে। আমরা কোনো এত কিছু এত সিরিয়াস নিছি, কোনো কথা নেই না। আমরা অনেক কথা বলছি, তুমি আমার কাছে, আমি তোমার কাছে, এদিক দিয়ে লাভ নেই।
নিছি।
আমি যেটা এটা হলো এখন তুমি আর করো, তুমি ওইটা ফোন তোমার হাত দেবে, তুমি পেয়ে যাবে, আমি হাত দেবো তোমার, তুমি আর করো।
আচ্ছা শুনেন, আমি আপনি যে কইতেছেন যে ভাইয়ের কাছে বা আপনি কালকেও আমার কইছেন তুই টাকা পয়সা স্বর্ণ গয়না নিয়ে গেছ, তো আমি এগুলা নিচ্ছি, আপনি এদিকে লিগা কইছেন আমার, আপনি কোন কত লাখ কোটি টাকা নিয়েছি আমি আপনার নিয়ে আই পড়ছি বলার, মানে আমার জামাইয়ের লগে, বর্তমান জামাইয়ের লগে আমি
আমি সে এটা কথা সব বাদ দাও, আলাপ আলাপ দয়া করে সুন্দর।
এটা কইছেন কি লেগে আপনি? আল্লাহ দয়া আপনার কাছে, আপনি আমার কইছেন নি, আপনি আমার কইছেন তো যে তুই তোর মতন করে জায়গা, আমি তো আই পড়ছি এমন কথা।
শোনো, তোমার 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 কাছে তোমার বলতেছে আমি মানতেন আগে কোনটা না দিছি, আমি কোনটা না করছি আমি সব।
আপনি কিচ্ছুই দেন না আমারে, কিচ্ছুই দেন না আপনি আমার। আচ্ছা আপনি যে কইছেন যে আমি আপনার এটা যে টাকা পয়সা স্বর্ণ গয়না কি কি লইছি আপনার, আমি কি কি আনছি কোন, কি কি নিয়ে আইছি আপনার?
তুমি জানা কি তুমি না দিছো।
আমি তো জানি না, আপনি কোন গেলে তুই ওই ওই জিনিস লই আইছস আমার এত টাকা কোটি কোটি টাকা তোর তোর দিছি নিয়ে আইছস।
কোনদিন আমার কাছে কয় টাকা পাঠাইছে লেট।
আর আপনি আপনি আমার কত টাকা পাঠাইছেন যে আমি আপনার টাকা নিয়ে আই পড়ছি, কোন দিন পাঠাইছেন, কয় তারিখে পাঠাইছেন কোন?
আছে, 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 সব আছে।
আচ্ছা আপনার কাছে রিসিট আছে, আচ্ছা যদি যদি আপনি প্রমাণ করতে পারেন আপনি এত টাকা নিয়ে আইছি তো কইরেন, সমস্যা নেই আমার। আর এখন কোন কোন কয় লাখ টাকা কয় কোটি টাকা নিয়ে আইছি আমি আপনার?
আর স্বর্ণ সাথে
এখন কথা শেষ, শুনেন, আপনি আমার কইছেন তুই তোর মতন করে জায়গায়, আমি আপনার আপনার বহুত কইছি, আমার দোষ এখন কোনো কেউ দিতে পারত না, আমার ফ্যামিলি আমার বাইরে আমি কইছি প্রথম থাকতে মানে বাবু ঘর না বাদ দিমু কি এডি ধরতে হন, আমি কইছি তো আমার দোষ কেউ দিতে পারতো না, আমি আমার ফ্যামিলিরও কইছি, এদিনও কইছি।
এটি বাদ দাও, এটি বাদ দাও, তুমি পয়সা আগাও না।
তারপর আমার বাইরে আমি কইছি যে আমার বাইরে ডাইরেক্ট কইছে কি যে তোর বিয়ের মধ্যে আমি ছিলাম না, এখন এখানে নাক গলায় কি লিগা তাইলে এখানে কইছে তোর বিয়ের মধ্যে আমি, আমার ভাইয়া ছিল নি, আমার বোনে ছিল না আমার বিয়ের মধ্যে, আমি কোন ছিল না, আমার ছিল কি আমার মায় বাপে আপনি।
কে আছে, কে আছে, সবাই আছে।
আর না, কেউ ছিল না, সবাই কেউ ছিল না, রাজি ছিল না।
আমি জানি না বিয়ে আসলো না আসলো, আমি জানি আমি সব আসলো। আর যখন ওই একদিন হলো হইয়া তোমার দুই এক বছর দুই বছর আর ছয়টা বছর ছয় সাত বছর হয়েছে।
এই যে এই ছয় বছর আপনারা আমার অত্যাচার করছেন, আমি মুখ বুজে চাইছিলাম তার লেগে বা আপনাদের কাছ থেকে সুন্দর মতো আয় ফরন লেগে চাইছিলাম, কিন্তু কেউ আমরা দিতেছে না, বাধ্য হয়ে আমি আমার মতন করে আয় পড়ছি।
কি অত্যাচার করছি আমি?
বহুত অত্যাচার করছে আপনার ভাই আমার লগে অত্যাচার করছে, আপনার বাপে অত্যাচার করছে, আপনার বোনেরাও, আপনার বড় বোনের অত্যাচার করছে, তারপরে আপনার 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 ভাইয়ে ছোট ভাই আমার লগে অত্যাচার করছে, আমার কাছে সব প্রমাণ আছে, আমি প্রমাণ দেখাইতাম এটা কোন আমার কি কি আমার মেসেজ করতো, সব স্ক্রিনশট আছে আমার কাছে, দিতাম নি খালি খালি এটা কোন।
না, আমি কি অত্যাচার করছি? কি অত্যাচার করছি?
আমি এক নাম্বার ফাঁসাম আপনার ছোট ভাইয়ের, আপনি দেশে ছিলাম না, আপনার ছোট ভাই আমার জ্বালাইতো, আপনি নির্যাতন করতো আপনার ছোট ভাই, প্রমাণ আছে আমার কাছে, একবারে কইেন বলে প্রমাণ আছে এগেদারে, তারপরে কইেন এগে মুখ খুলে কথা কইতো, আছে প্রমাণ আছে। আপনার আপনারা ফাঁসাইতে না পারলে আপনার বাইরে ফাঁসাই দেবো। আপনি বিয়ে করে গেছেন শেষ, আপনার বাইরে দিয়ে আপনি জ্বালাইছেন, আপনার আবার রেকর্ডিং আছে আমার কাছে, কিন্তু কি কি না ওই যে রেকর্ডিং আছে তো এটি কিন্তু আছে আমার কাছে, আমি কিন্তু এটি যদি দেখাই ফাঁস আমি জীবনে ফাঁসতাম না। এই দূরে কইলাম আমার কাছে আমি সবকিছু প্রমাণ রেখে দিছি, প্রমাণ ছাড়া আমি এতটুকু কাজ করি না। আমি তিন মাস আগে সাড়ে তিন মাস আগে ডিভোর্স দিই আমি আপনারে।
আমি সেটা কই,
আপনার বাপে বাপে বাপের খারাপ ব্যবহার, তারপরে মার খারাপ ব্যবহার, ওদিকে এই এই এলাকার মধ্যে আছে আপনার মাই জিম বগলকে খারাপ ব্যবহার করে, এক নম্বরে ঢুকলে মানুষ কইয়া দিব যে খারাপ ব্যবহার করে যে বগলকে, আর কি তা আর কি প্রমাণ লাগবো, কি কি অত্যাচার করছে এটা আমার কোন লাগবো না, লোকজনই কইব।
আমি সেটা কই না, আমার কই
আমি আমগো বাড়িতে থাকি তাই গেলি মানুষ এখন বর্তমান বর্তমানটা হলে কি করতেছে।
না না আমি
এরপর হচ্ছে যেহেতু আমি আমি গাঞ্জুটি জুয়া জুয়ারির ফ্যামিলি থাকতাম, সোর সোরগো ফ্যামিলির মধ্যে থাকতাম, তারপর আমি আপনার কইছি না যে আপনি আমার সাইডা দেন, আপনি কইছেন তুই তোর মতন করে যাই, আমি আয়া ফুটছি তখন অনেক কি লিগে আমি যাইতাম, আমি আমার বর্তমান স্বামীলে ভালো থাকবো, সুখে থাকবো, আমি আয়া ফুটছি, আমার বিয়ে হয়ে গেছে আজকে অনেকদিন হয়ে গেছে, মানে আজকে তিন দিন।
না না কি কই আমি এই কথা এই কথা না।
আর শুনেন, আমি আপনার যেটুকু আপনি কইছেন আমি শুধু এটা লেগে এখন খুঁজছি।
আমি কি কই
হ্যাঁ, কি
আমি কি কই তুমি এত সাহায্য আর আমি বলছি এখন
বুঝি না আপনার কথা, আমি
আমি দুবাই এসেছো
আমি বুঝি না আপনার কথা।
তুমি দুবাই এসেছো না, তোমার দুবাই আমি
আপনি খাতায় খুলেন, আমি আমি আমার স্বামীর কাছে আইছি, আপনি কে? আপনার লগে এখন আমি খারাপ ব্যবহার শুরু করবো? আপনি আপনি দূর আপনার আমি ডিভোর্স ডিভোর্স হয়ে গেছে, আমি তিন মাস সাড়ে তিন মাস আগে ডিভোর্স দিতে জানি, বেটার কাছে আমি দিতাম বললে আমার জামাই জামাই রেখা।
এটা কিচ্ছুই তো না, এটা কিচ্ছু না, তুমি কিচ্ছুই তো না, এটা কিচ্ছুই তো না, কিচ্ছুই তো না, এটা তুমি আইও।
আমি আপনার কাছে ডিভোর্স লেটার পাঠাইছি, আপনার সামনে লাগবে, আপনার বাড়িতে পৌঁছে গেছে, আপনি পাইছেন না, আপনার বাইক পৌঁছে।
তুমি আসো, আমি জানি
আর আমি তো ডিভোর্সের কাগজও কয়েকদিন আগে গেছে আপনাকে বাড়িতে, তো আপনি তো সাইন করবেন কেমনি, তো বিদেশে আছেন, তো আপনাকে বাড়িতে গেছে কেউ গ্রহণ করে নেয় না, তাহলে আর আমি কি করবো? গেছে তো কাগজ গেছে তো।
সেটা আমি সেটা ওই আসো আমার আমি আমি জানো তোমার।
হ্যাঁ, আরে আপনি ফেসাল কথা বাদ দেন তো, আমি জানার লেগে কল দিছি যে আপনি আমার কইছেন যে আমি কইছি আপনি আমার ডিভোর্স দেন, আপনি কইছেন আমি তোর কোনোদিন ছাড়বো না, তুই যদি পারলে তুই তোর মতন করে জায়গা আমার মাইয়া রেখে যাস গিয়া।
তুমি আমি যেটা কই এটা করলো, তুমি কই আছো?
তো যেদিকে যাবি না। আচ্ছা আপনি আপনার লগে আমার
আমি আমি তোমার জানো, তুমি দেখো তুমি আনাই আমার তো আমি জানো তোমার।
আপনি কি পরপুরুষের লগে করতাম যাবো? আমি আমি আমার জামাইয়ের কাছে আছি, যেদিকে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাও।
আপনি কি আপনি আমার আনতে যাইবেন? ফিটা ফুটা খাই মইরান টইরান না, বুঝছেন নি? কি বলিস? আচ্ছা এর কি আপনি কইছেন আমি আয়া করতাম, আমি আয়া করছি, আপনি মজা করে কইছেন আমার লাগে কেন? এখন আপনি বিটলামি সুতান আমার লাগে
এই সঙ্গে কি মজা করে?
কেটে দিছে। দেখছেন নি কথার ভিতরে কিরকম?